আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Working Capital Management অধ্যায়ের দ্বিতীয় সলভ ক্লাস করব। এই অধ্যায়ে কিন্তু আমি আপনাদের বইয়ের এ টু জেড সব শিখিয়ে দিছি। এখন আপনারা চাইলে বাসায় বসে বইয়ের যে কোনো অঙ্ক করতে পারেন, যে কোনো প্রবলেম হলে সেগুলো আহ, বলতে পারবেন ক্লাস। আর আপনাদের সমস্যা না থাকলে আমি গতদিনও দুইটা অঙ্ক বের করে দিয়েছিলাম বই থেকে, বইকে বের করে আপনাদের করানো হয়েছে, আজকে আরেকটা করাবো। তারপর যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে আজকের ক্লাসে বলতে পারেন। আর নেক্সট মান্থে আমরা নতুন একটা চ্যাপ্টার শুরু করবো ইনশাল্লাহ। আমরা আহ, আজকে যেটা করব সেটা হলো এনইউ কোয়েশ্চেন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট দুই হাজার উনিশ এবং দুই হাজার সতেরো সালে যে অঙ্কটা আসছিল ওই অঙ্কটা হচ্ছে P Q R manufacturing company is going to undertake a project which will have a monthly production of taka forty thousand unit of the production name Alpha Magic Pen. আচ্ছা, প্রোডাকশন নেম দিয়ে আমার তো দরকার নাই, আলফা ম্যাজিক পেন হোক যাই হোক। Monthly production forty thousand unit, এটা একটু আমাদের মাথায় রাখতে হবে। মান্থলি প্রোডাকশন এক নম্বর তথ্য, A P U monthly production যদি ফোরটি থাউজেন্ড ইউনিট হয়, ইয়ারলি কত হবে সেটা একটু মাথায় রাখবেন, বারো দিয়ে গুণ করতে হবে আমাকে, তাহলে ইয়ারলি বেরিয়ে আসবে। এরপর তারা এখানে আরো বলতেছে যে unit cost will be thirty, material three, wages, while overhead are estimated টাকা ten thousand per week, overhead দশ হাজার টাকা প্রতি সপ্তাহে। Raw material are store on average two week. আচ্ছা, এখানে আমাদের আরো দুইটা ইম্পর্টেন্ট তথ্য আছে। এক তথ্য হলো এপিইউ এর বিষয়টা আমরা দেখলাম একটা, আর দুই নাম্বার বিষয়ে হলো আমাদের পিইউসির ক্ষেত্রে ম্যাটেরিয়াল তিরিশ টাকা আর আপনার লেবার তিন টাকা, ওভারহেড সপ্তাহে হলো দশ হাজার টাকা। এরকম অঙ্ক কিন্তু আমি করাই করাইছি, তেমন না করানো হয়নি, একটু দেখাই দিই কোন অঙ্কটা আদলে অঙ্কটা করাচ্ছি, কারণ বইয়ের কোনো অঙ্ক বাদ নাই। আমি যা করাই দিচ্ছি এটা সবগুলো অঙ্ক কাভার করে, এমন একটা অঙ্ক পাবেন না যেটা কাভার করে না।
এই যে অঙ্কটা per week per month unit দেওয়া আছে, আবার এখানে ওভারহেডটা দেওয়া আছে পার মান্থ। আরেকটা কোথায় জানি করলাম, ওভারহেডটা দেওয়া ছিল পার উইক না এরকম ছিল একটা ওভারহেডের, ওভারহেড টাকা ছিল পার উইক। এই যে এই যে, এই যে আট আর নয় পার উইক দেওয়া। আচ্ছা, একজন কথা বলতে চাচ্ছে, বলেন, কোয়েশ্চেন করেন। হুম, কোয়েশ্চেন করেন। কি কোয়েশ্চেন? উনি মানে কোয়েশ্চেন করতে চাচ্ছেন না, কোয়েশ্চেন অঙ্ক নিয়ে যে কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারবেন। এরপর আমাদের যা দেওয়া আছে যে র মেটেরিয়ালের টাইম দেওয়া আছে টু উইক, ডেপ্টরস এর টাইম দেওয়া আছে ফোর উইক, ক্রেডিটরস এর টাইম দেওয়া আছে থ্রি উইক, ওয়েজেস এর টাইম দেওয়া আছে আপনার ওয়েজে, আমি প্রথম থেকে আবার বলি, raw material are store on average two week, the debtors will be allow four week creditor while the credit will allow the company three week credit. তো তিনটা পাইলাম, raw material two week, C P গুলো আমরা পাইতেছি, C P raw material, raw material আপনার টু উইক, তারপরে এই আর কি পেলাম আমরা, ডেপ্টরস, ডেপ্টরস পাইলাম ফোর উইক, অ্যাকাউন্টস পেবল মানে ক্রেডিটর, ক্রেডিটর পাই গেলাম আমরা থ্রি উইক। তারপরে আমরা এরপরে পাইতেছি এখানে ওয়েজেস, ওয়েজেস এর কথা বলছে, wages will be paid at the end of each for in each week for the while of the week. তার মানে ওয়েজেস হলো ওয়ান উইক, ওয়েজেস যেটা আছে সেটা সপ্তাহে একবার, ওয়েজেস ওয়ান উইক। তারপরে তারা বলতেছে প্রসেসিং টাইম থ্রি উইক, তার মানে working process three week, W I P three week. আর তারা বলছে the company intend hold ten percent cash net working capital, cash থাকবে দশ পার্সেন্ট।
তারপরে আমাদের এখানে দেওয়া আছে the production of the company is carried on evenly, the wages and overhead accrued similarly, twenty percent of output is sold against cash. এই শব্দের অর্থ হলো, আমাদের এই শব্দটার অর্থ হলো অ্যাকাউন্ট রিসিভেবলের বিশ পার্সেন্ট নগদে হয়ে যায়, বাকি আশি পার্সেন্ট হবে ধারে। তা অঙ্ক কিন্তু আমাদের ম্যাক্সিমাম তথ্যই দেওয়া আছে এখানে। এখন অঙ্ক শুরু করে দিতে পারবো। অঙ্ক শুরু করার ক্ষেত্রে আহ, একটা জিনিস বের করতে হবে। এখানে এক সপ্তাহে দশ হাজার, এক সপ্তাহে দশ হাজার টাকা খরচ হয়। এক মাসে কত খরচ হয়? চল্লিশ হাজার টাকা। এক মাসে কতগুলো মাল বানাই? চল্লিশ হাজার মাল বানাই। তাহলে একটা মালের দাম কত পড়বে? এক টাকা। এইভাবে আপনি বের করে নিতে পারেন। এক বছরে কতগুলো হয়? পাঁচ লক্ষ বিশ হাজার। আর যেহেতু সবকিছু উইকে দেওয়া, তো আমাকে উইকেও করতে হবে অঙ্কটা। আমরা এনইউ দুই হাজার উনিশ market management, A P U into P U C into C P ভাগ বান্ন, যে বাহান্ন কেন উইকে অঙ্ক করতেছি। দুই হাজার একুশ একুশ সবই করানো হয়ে গেছে। দেখেন কত ক্লাসে করাই দিছি ওইগুলোর মতোই। গত ক্লাসে দুই হাজার একুশ না কোনটা করাই দিলাম না, সবগুলো করাই দিচ্ছি। চেষ্টা করেন, পারবেন, একুশেরটা পারবেন। র মেটেরিয়াল আর ক্লাসের প্রথম দিকে কইছিলেন যে একুশ হাজার টাকা পারেনি না, ফার্স্টে তো বললাম কোনটা পারেন না, বলেন না কেন? ক্লাস একটা শুরু করছি অঙ্ক, এখন মাঝখানে বলতেছেন একুশ হাজার টাকা করাইতে। পাঁচ লক্ষ বিশ হাজার। একুশ সালের অঙ্কটা করেন, করার পরে কোনো অংশ পুরো অঙ্কটা যদি না বুঝেন, একেবারে একটা লাইনও বুঝেন না একুশ সালের অঙ্কের, তার মানে এই চ্যাপ্টার বাদ, করতে হবে না। আর যদি হয় যে না একটা দুটো অংশ যদি না বুঝেন, তাহলে এখন বলেন, এখন বুঝাই দিবে এটা করায়। হ্যাঁ, কিন্তু শুধু একটা বলেন যে না আমি এই এমন একটা অঙ্ক পাইছি যেটা কিচ্ছু বুঝি না স্যার, এটার অর্থ আপনি এই চ্যাপ্টার পারেন না, কারণ একটা অঙ্ক সমাধান দেখে যদি পুরোটা না বুঝেন তাহলে চ্যাপ্টারে কিছুই শিখাইছেন। এখন এপিইউ পিইউসি র মেটেরিয়াল তিরিশ, সিপি, সিপি হলো এই পি পি সিপি হলো দুই ভাগ বান্ন, তাহলে টাকা আসতেছে হলো ছয় লাখ। ওয়ার্কিং প্রসেস, ওয়ার্কিং প্রসেস এটা সময় দেওয়া আছে তিন, টাকার বিষয়ে এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা ফিফটি, এটা ফিফটি, এটার হয় তিরিশ টাকা, এটার ফিফটি হয় হলো দেড় টাকা, এটা হলো পঞ্চাশ পয়সা, তাহলে টাকা আসে হলো বত্রিশ টাকা। আমি এটা দেখাইলাম না যেহেতু আপনার সলভ ক্লাস, সবাই এটি পারেন। বত্রিশ টাকা ভাগ বান্ন, নয় লক্ষ ষাট হাজার। এখন আপনার এই জায়গায় আমাদের ফিনিশ গুডস দেওয়া নাই, আছে কোন জায়গায় ফিনিশ গুডস পাইছি আমরা? ফিনিশ গুডস দেওয়া না থাকলে আমাদের ফিনিশ গুডস করা যাবে না। পরে ডেপ্টরস, ডেপ্টরস হলো আপনার বান্ন হাজার গুণ, তারপরে হলো আপনার ডেপ্টরসের টাকা হলো তিন চার তিরিশ আর চার চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা গুণ কয় সপ্তাহ ডেপ্টরস? ডেপ্টরস হলো চার সপ্তাহ ভাগ বান্ন। এখানে আশি পার্সেন্টের কথা ভোলা যাবে না, ওই আশি পার্সেন্ট আমাকে দেখাতে, যেটা আসে লিখে ফেলবো দশ লক্ষ আটাশি হাজার। টোটাল অ্যাসেটটা আপনার বের করবেন। হ্যাঁ, এরপর আপনার ক্রেডিটর্স, এটা হলো কারেন্ট অ্যাসেটস করতেছি আমরা, total current assets, current liability, current liability হলো আপনার প্রথমে আছে হলো দুই লক্ষ চৌষট্টি, দুই লাখ কত ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ আটচল্লিশ হাজার না, thank you, অসংখ্য ধন্যবাদ। এরপর কারেন্ট লাইবিলিটির মাঝে ক্রেডিটর্স আছে, ক্রেডিটর্স ভাগ আহ, গুণ হলো ক্রেডিটর্সের সময় দেওয়া আছে আপনার তিন সপ্তাহ, ক্রেডিটর্সের টাকা হলো ম্যাটেরিয়ালের টাকাটাই, তাহলে আসে নয় লাখ। ওয়েজেস, ওয়েজেস টাকা তিন টাকা সপ্তাহ বলছে একটা বাংলা দিয়ে ভাগ ত্রিশ হাজার, তাহলে এই যে আসছে এটা, এটা হলো টোটাল কারেন্ট লাইবিলিটি, এটা থেকে এটা বাদ দিলাম, তাহলে বেরিয়ে আসবে হলো নেট ওয়ার্কিং ক্যাপিটাল, বাদ দিলে কত আসে লিখতে হবে। এরপর ক্যাশ যোগ করতে হবে, ক্যাশ, ক্যাশ তারা বলছে টেন পার্সেন্ট, তাহলে এই দুইটা তফাৎ যেটা আসবে উপরে আপনার একশো দশ আর নিচে হলো একশো মাইনাস দশ, সতেরো লক্ষ আঠারো হাজার, সতেরো লক্ষ আঠারো হাজার টাকা আসে। এই সতেরো লক্ষ আঠারো হাজার টাকাকে গুণ দিব দশ দিয়ে, ভাগ দিব একশো মাইনাস দশ দিয়ে, যে টাকা আসবে ওইটা লিখবো ক্যাশ হিসাবে। লিখার পরে যেটা যোগ করলে যে টাকাটা আসবে এটার নাম হলো নেট ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্ট, ওটার নাম হলো ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্ট। আসছে এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার আটশো আটাশি টোটাল। এটা হলো working capital, working capital requirement শেষ। আচ্ছা, আপনাদের মাঝে কারো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেনের উত্তর দেওয়া হবে, বলেন। কোন যে কোনো অঙ্ক নিয়ে, এই চ্যাপ্টারে যে কোনো অঙ্ক নিয়ে কোয়েশ্চেন করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এইগুলোর ওয়ার্কিং দেখা দিবেন। আর কথা বলে দিই, এগুলো সংক্ষেপে লেখা যাবে না পরীক্ষা হলে। হ্যাঁ, এগুলো সব সুন্দরভাবে বইয়ে যেভাবে লিখছে এইভাবে লিখবেন, সংক্ষেপে লেখার সুযোগ নাই। শুধু এইগুলো সংক্ষেপে লিখতে পারেন সূত্রগুলো, এগুলো ওয়ার্কিং এ দেখাই দিতে হবে আপনাকে। হ্যাঁ, মাইক অন করার অপশন দেওয়া আছে, মাইক অন করার অপশন আপনারা খুলে নেন, খুলে কথা বলতে পারেন। হ্যাঁ, বলেন, কোশ্চেন করেন।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, ওয়ার্কিংটা কি অঙ্কের প্রথম পেজে দেখাবো নাকি অঙ্কের মানে পরের পেজে দেখাবো?
পরে দেখালেও হবে, আগে দেখালেও হবে, আগে দেখায় পরে করলেও হবে, কোনো সমস্যা নেই। প্রথম পেজে করে নিবেন, করলে সুবিধা কি, পরবর্তীতে ওয়ার্কিং করে করে একটা একটা আইটেম বসাইলেন আর করতে থাকলেন। হ্যাঁ, এক পেজে তো হয়ে যাবে, দুই পেজ তো হওয়ার কোনো সাধারণত সুযোগ থাকে না। হ্যাঁ বলেন, আর কারণ কোয়েশ্চেন?
স্যার।
হুম বলেন, আর কারণ কোয়েশ্চেন?
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এটা চার লাখ আশি হাজার হবে না? চার বারো আটচল্লিশ, পাঁচ লাখ বিশ হাজার টাকা উপরে এফইউ।
এটা হলো আমরা চারশো এই এইভাবে করে নিব, এটা দাঁড়ান দেখাই দিই। এটা হলো আপনার বাহান্ন সপ্তাহে চল্লিশ হাজারকে আমি চার সপ্তাহে হলো আপনার এক মাস, তা এক সপ্তাহে দশ হাজার, যেহেতু বাহান্ন সপ্তাহের অঙ্ক বাহান্ন দিয়ে গুণ করব, আসবে হলো পাঁচ লক্ষ বিশ হাজার। যেহেতু বাহান্ন সপ্তাহে বছর ধরে আমরা সপ্তাহটাকে বছরে কনভার্ট করব। আর এছাড়াও আরেকটা উপায় আছে, ওটা হলো আপনার এইখানে এই পাঁচ লক্ষ বিশ না লিখে, এই বাহান্ন না লিখে, যেহেতু আমাদের উইকলি উইকলি বের করে নিতে পারবো, এন প্রোডাকশন ইউনিট উইকলি চার দিয়ে ভাগ করলে আসে দশ হাজার। এই জায়গায় প্রতি ক্ষেত্রে দশ হাজার লিখে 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 করে ফেলবো, প্রতি ক্ষেত্রে দশ হাজার লিখে লিখে করে ফেলবো, তাহলে তাহলে আমাদের আর ওই টেনশনটা নাই। হ্যাঁ, এটা করলে বেশি ইজি হয়। আবার চার লক্ষ আশি দিয়ে যদি করেন তাহলেও হবে, কারণ এখানে তো লি- নির্দিষ্ট করে বলে নাই যে আমাদের আহ, এই চার সপ্তাহে এক মাস।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, আমি গ্রুপে একটা ছবি দি- তুলে দিছিলাম সি ফাইভ, এটা একটু যদি দেখতেন।
হুম,
মানে স্যার, সি নাম্বারটা বুঝতেছি না যে এডিশনাল।
সি ফাইভ কোনটা হচ্ছে? এটা এ- এখানে দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপ কি বলে জুম, জুমে দেওয়া যাবে নাকি না একটু?
না, জুমে না, আমি গ্রুপে দিছি যে, মেসেঞ্জার গ্রুপে।
মেসেঞ্জার গ্রুপের নাম কি বলেন, কত number group?
Working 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 capital management.
Financial management বা working capital, Working capital management না? আচ্ছা, কি বুঝতেছেন না ওখানে?
সি নাম্বারটা বুঝতেছি না, এডিশনাল ইনফরমেশন।
আচ্ছা, এটা তো বলে দিছে যে ফিফটি পার্সেন্ট হয়েছে আর কি।
এখানে পঞ্চাশ পার্সেন্ট।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট হলে তো আমরা তো ফিফটি পার্সেন্ট ধরে দিলেই তো করি, পঞ্চাশ পার্সেন্ট ধরে করি। প্রোডাকশনটা আমাদের ফিফটি পার্সেন্ট হয়েছে আর কি, ওয়ার্কিং প্রসেসের যে কাজটা ওটা পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, তো পঞ্চাশ পার্সেন্ট তো সবকিছু পঞ্চাশ পার্সেন্ট ধরে ধরে করবো আমরা। আচ্ছা, আর কারণ কোয়েশ্চেন? যখন এখানে লিখে দিছি ফিফটি পার্সেন্ট, আমাদের যে আমরা যে ওভারহেড ওয়েজেস ফিফটি পার্সেন্ট ধরি না, ইউনিটটা ফিফটি পার্সেন্ট ধরে করবো। এরপরে কোয়েশ্চেন কারো?
স্যার ম্যাথের কোয়েশ্চেন না, অন্য কোয়েশ্চেন করতে পারবো?
হ্যাঁ বলেন, কোয়েশ্চেন যদি আপনার উত্তর দেওয়ার মতো থাকে তাহলে করে দিব উত্তর, বলেন। বলেন।
স্যার আম- আমি তো জানুয়ারি দিকে ভর্তি হয়েছি, তো আমি তো মানে সব ক্লাস তো জুমে পাইনি, যেগুলো আপনি রেকর্ড দিয়েছেন ওগুলো করলে কি এক্সামের জন্য না?
আচ্ছা, আহ, এখন হলো সবগুলো ক্লাসেই আমি করাবো ধাপে ধাপে, কিন্তু এত সময় তো বসে থাকা সম্ভব না, বসে থাকলে তো বই শেষ হবে না। সেজন্য আপনাকে রেকর্ডিং ভিডিও দেখে দেখে বই থেকেও আরো কিছু করলে বেশি ভালো। যে রেকর্ডিং ভিডিওতে হয়তো এই অধ্যায় আমি নয়টা অঙ্ক করাইছি, কিন্তু এক্সট্রা কিন্তু আরো চার পাঁচটা করাচ্ছি বই থেকে, যাতে আপনার একটু প্র্যাকটিস হয়ে যায়। যদি প্র্যাক- বই রেকর্ডিং দেখার পর বই থেকে যদি সব পারেন তাহলে পারবেন।
পরে কথা কই।
হ্যাঁ, আচ্ছা এখন বলেন, অনেক বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার ওই প্রবলেম সিক্সটা কি স্যার আমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে স্যার গুরুত্বপূর্ণ অঙ্কটা?
না, বাদ দিয়েও করতে পারেন, বইয়ে তো অনেক ধরনের অঙ্ক থাকে, সব নিয়মিত আমার করাই দিতে হবে। এখন যেটা আমার দায়িত্ব সেটা আমি পাল- পালন করব। আর পরীক্ষায় ওইটা আস- আসার সম্ভাবনা কম, এত কঠিন আসে না। শুধু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ওই কোয়েশ্চেনটা আসে, পাঁচ আর ছয়। হুম। আর কারণ কোয়েশ্চেন?
এই যে আমরা যে অঙ্কটা করলাম, এটা কিন্তু আপনার ইচ্ছা করলে আহ চার লক্ষ আশি হাজার ধরে করা যায়। এটা কিন্তু এই অঙ্কটা যেভাবে করাইছি, এছাড়াও আমাদের প্রবলেম এইট নাইন যেভাবে করছি ওইভাবে করা যাবে আর কি। হ্যাঁ, এইটার ভিডিও রেকর্ড তোলা থাকবে, এগুলো দেখতে পারবেন। যতটুকু করাইছি এগুলোর মাঝে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার কথা বইয়ে, তারপরে যদি ছোট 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 কোনো সমস্যা থাকে সেগুলো একটু বই থেকে সলভ দেখ, বইয়ের অঙ্কের সলভগুলো দেখলে কভার করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্ত থাকলো, আমরা এই মাসে আর ক্লাস করবো না, নেক্সট মান্থে নতুন কিছু করবো। নতুন কিছু বলতে আমি বলে দিই, এই চ্যাপ্টারের কিছু অঙ্ক আমাদের বাকি, এই চ্যাপ্টারের কিছু এই সি পার্ট গুলো করছি, এই বি পার্ট আর কি ক্যাশ ম্যানেজমেন্ট, এটা আমরা নেক্সট মান্থে কয়েকটা ক্লাস এটা করে ফেলবো, করে এই চ্যাপ্টারটা শেষ করবো আর কি। এখানে ছয়টা অঙ্ক আছে, হয়তো তিনটা চারটা ক্লাস লাগবে, এইগুলো করাবো নেক্সটে। ক্যাশ ম্যানেজমেন্ট আপনাদের বইতে আছে, আমি বলে দিব কোন চ্যাপ্টারে। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।